বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। হে রাসূল বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। হে রাসূল বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে দিয়ে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার করছি যে মনিব আমাদেরকে গত জুমা থেকে জুমা পর্যন্ত আমাদেরকে লম্বা হায়াত দিয়েছেন, সুস্থ রেখেছেন, পৃথিবীর সমস্ত পাপাচার, অন্যায়, অশ্লীলতা থেকে হেফাজত করে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল তার মসজিদে আসার বসার যিনি আমাদের তৌফিক দান করলেন। ঠিক এই সময় এমনও কিছু মানুষ আছে যারা পৃথিবী দুনিয়া নিয়ে ব্যস্ত, কেউ বা পাপাচারে লিপ্ত, এমনও কিছু মানুষ অসুস্থতায় হাসপাতালের বেডে কেউ বা কাতরাচ্ছে। সেই তুলনায় আল্লাহ আমাদেরকে অনেক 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 গুণে ভালো রেখেছেন। তারই ধারাবাহিকতায় আল্লাহ তাআলার দরবারে আমরা শুকুর গুজার করছি, বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ্য করি দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, নূরে মুজাসসাম, হাবিবুনা, কুদওয়াতুনা, ইমামুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম ও শুহাদা ইযামের আলা ইল্লিয়িন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কামনা করছি, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আল ইমরান, সূরার নাম সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখনিসৃত, যেটা আমাদের খুতবাতে অনুগৃহীত আছে, একটা হাদিসের নববী আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাহ। পৃথিবীতে যত জাত, যত জাতি, যত মাখলুক আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সর্বোত্তম জাতি হচ্ছে উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উখরিজাত লিন-নাস কুনতুম খায়রা উম্মাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীদের উম্মতের চাইতে আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। কোনো জিনিস যদি মূল্যবান হয় তার পিছনে অবশ্যই কোনো উদ্দেশ্য বা কোনো কারণ আছে। গোল্ডের কালার একরকম, পিতলের কালার প্রায় কাছাকাছি, দুইটার দাম এক না আলাদা? আলাদা কিনা? হযরতে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়, তার কওমেরাও উম্মত ছিলেন, আমরা উম্মত, কিন্তু তাদের ভিতরে আর আমাদের ভিতরে তফাতটা হলো, শেষ জামানার উম্মতে মুহাম্মাদি যতক্ষণ পর্যন্ত না জান্নাতে যাবে, পৃথিবীর কোন নবী রাসূল জান্নাতে যাওয়ার সুযোগ, একটু জোরে কইলেন না সুবহানাল্লাহ, এটা হইল নি? নিজেকে চিনেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আল্লাহ বলেছেন তুমি নিজেকে আগে চিনো, নিজেকে চিনলে কাকে চেনা হবে? আল্লাহ রাব্বুল আলামিনকে চেনা হবে। আমরা আসলে চিনি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের শুরুতে বলে দিলেন কুনতুম খায়রা উম্মাহ, আমাদের এত দাম আল্লাহ তাআলা কেন দিলেন, কি কারণে দিলেন, এই আয়াতের পিছনে আল্লাহ তাআলা কি বলেছেন? শুধুমাত্র নামাজ পড়লেই শ্রেষ্ঠ উম্মত হওয়া যায় না, রুকু দিলেই শ্রেষ্ঠ উম্মত হওয়া যায় না, সেজদারত অবস্থায় থাকলে শ্রেষ্ঠ মাখলুক হওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীতে আমি এমন কিছু ফেরেশতা নির্মাণ করেছি, বানিয়েছি, যেই ফেরেশতারা বানানোর সৃষ্টির পরের থেকে রুকুরত অবস্থায় আছে এবং রুকুতে থাকতে কেয়ামত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, আমি তোমাকে শ্রেষ্ঠত্ব তোমার নামাজের মাধ্যমে দেই নাই, শ্রেষ্ঠত্ব আমি তোমাকে হজের মাধ্যমে দেই নাই, শ্রেষ্ঠত্ব আমি তোমাকে দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা, তাসবির ভিতরে দেই নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, এই পৃথিবীর ভিতরে এমন কিছু মাখলুক আছে যার তাসবিহ আমি আপনি বুঝি না, কিন্তু সেই তাসবিহ বোঝার ক্ষমতা আমার আল্লাহর। কথা কয় না কেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়া বলে, ওগো নবী, পৃথিবীর মানুষদেরকে আমি শুধুমাত্র উম্মত, শ্রেষ্ঠ উম্মত হিসাবে বানিয়েছি, নামাজের জন্য নয়। কোন ব্যক্তি যদি দাবি করে আমি সেজদা করি আমার আল্লাহকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শ্রেষ্ঠ বানিয়েছেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসা ওয়াল কমারা ওয়ান নুজুমা ওয়াশ শাজারা ওয়াদ দাওয়াব। শুধু তাই নয়, ওয়াল জিবাল বলা হয়েছে, ওয়ান নাহার বলা হয়েছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আসমান জমিনে যা কিছু আছে সমস্ত কিছুই আমি আল্লাহর সেজদারত অবস্থায় পড়ে থাকে। সুবহানাল্লাহ। কিন্তু বাস্তবতায় দেখছি পাহাড় দাঁড়িয়ে আছে, পাখির কিচিরমিচির শব্দ আপনার কাছে অনর্থক মনে হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে কই, পাখির কিচিরমিচির শব্দের ভিতরে আমি আল্লাহর জিকির তাসবিহ ঢুকিয়ে দিয়েছি। বাতাসের শন শন শব্দ আপনার কাছে অর্থহীন মনে হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কই, বাতাস ও জিকির করে কেবলমাত্র আমার আল্লাহ। ও বন্ধু, আপনি পাখির ভাষা বুঝবেন কেমনে? আমরা মানুষ তো মানুষের ভাষা বুঝি না, ঠিক না? আপনি সিটাঙ্গে যান, আমরা যাই তাকাই তাকি হেতারা কিতা কয়। এয়ারপোর্টে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দেখবেন একজন বাঙালির সামনে দুইজন চাইনিজ কথা বলছে, আপনার কাছে অনর্থক হতে পারে, কিন্তু তারা অর্থবহক শব্দ ব্যবহার করে। আবার দুইজন চাইনিজের সামনে বাঙালিরা যখন কথা বলে তারাও মনে করে এটা অনর্থক। ও বন্ধু, আমরা মানুষ মানুষের ভাষাই বুঝি না, আল্লাহর পৃথিবীর মাখলুকের ভাষা বোঝা আমাদের পক্ষে সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন দুইজন মানুষকে পৃথিবীর সমস্ত মাখলুকের ভাষা শিক্ষা দিয়েছিলেন। একজনের নাম হযরতে সুলাইমান আলাইহিস সালাম, আর একজন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। হযরতে সুলাইমান আলাইহিস সালাম উপর দিয়ে যাচ্ছেন, তার সৈন্য সামন্ত বাতাসের ওপরে ভর করে তিনি চলে যাচ্ছেন। হাদিসের ভেতরে আছে চতুর্পাশে 16 মাইল, তার সিংহাসনটা ছিল চতুর্পাশে 16 মাইল। তিনি রওনা করেছেন আকাশের কাছাকাছি, তার কানের কাছে পিপিলিকা মাটির থেকে শব্দ করেছে, ইয়া আইয়ুহান নামলাদখুলু। হাদিসের ভাষায় বলেছে পিপিলিকার সর্দার তিনি পিপিলিকাদেরকে বলে দিল, খবরদার শুনে রাখো, সুলাইমান আলাইহিস সালাম উপর দিয়ে যাচ্ছে, যে কোনো সময় মাটিতে আরোহণ করতে পারে, তোমরা গর্তের ভিতরে ঢুকে যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুলাইমান আলাইহিস সালাম ওখান থেকে শুনেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, আমি তোমাকে শ্রেষ্ঠ জাতি শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি শুধুমাত্র নামাজের জন্য নয়। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, আমি সূর্যকে বানানোর পরে 28টা জায়গা আমি তাকে দেখিয়েছি। তাফসীর ইবনে কাসিরের ভেতরে আছে 18টা জায়গা আল্লাহ তাআলা সূর্যকে দেখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে সৃষ্টির পরে বলে দিয়েছেন, খবরদার, এই কক্ষপথ ব্যতিরেকে কেউ অন্য কোথাও যাওয়ার সুযোগ। বলেন তো, ওই সূর্য সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত তার কক্ষপথ কখনো পরিবর্তন করেছে? কথা মনে করছেনি? আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলে দিল, খবরদার শোনো, আমি তোমাকে বানানোর পরে হুকুম দিয়া দিলাম, এই 18টা কক্ষপথ যেই জায়গা দিয়ে দিয়েছি এই জায়গাতে চলাফেরা করবে। খবরদার, আমি তোমাকে হুকুম দিয়ে দিলাম, একটা হুকুম যেন আমার ব্যতিক্রম না হয়।
আমরা জন্মের পরের থেকে দেখি সূর্য যেই পথে যায় সেই পথে অস্তমিত যায়, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র যা আছে সব হুকুম মানে কার? আর একটু জোরে বলেন না কার? কিন্তু সূর্যকে মানুষের চাইতে শ্রেষ্ঠ? কথা কেন কেন শ্রেষ্ঠ নেই? সূর্য সব হুকুম আল্লাহর মানছেন, এরপরেও তিনি শ্রেষ্ঠ হতে পারেন নাই। এর পিছনে কারণ আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, শুধুমাত্র সূর্যের ব্যাপারে নয়, শেষ জামানার আমার উম্মতের, আমার হাবিবের উম্মতের একজন মুমিন, একজন ইমানদার বাইতুল্লাহ নয়, আরশে আজিমের চাইতে আল্লাহর কাছে শ্রেষ্ঠ। জোরে বলি সুবহানাল্লাহ। বাইতুল্লাহ কি খালেক না মাখলুক? বোঝেন নাই কথা। বাইতুল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা? আসতে কোন কি জন্য সন্দেহ আছে? আমি একটু টায়ার্ড, আমি কুড়িগ্রাম থেকে কালকে রওনা দিয়ে একটু আগে জুমার নামাজের আজান হয় তার আগে একটু পৌঁছাইছি, এই জন্য যা কইতেছি শোনা যায়, বোঝা যায় নাকি? বলেন তো, বাইতুল্লাহ কি মানুষের তৈরি কিনা? প্রথম ফেরেশতা বানিয়েছেন, তারপরে মানুষ এইটা তৈরি করেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, শেষ জামানায় আমার আল্লাহর হাবিব, আমার হাবিবের একজন উম্মত জীবিত থাকতে পৃথিবী ধ্বংস হবে না। একজন উম্মত, একজন ইমানদার আছে যতদিন, ততদিন পর্যন্ত কিয়ামত হওয়ার সম্ভাবনা নাই। ও বন্ধু, ইমানদার যখন থাকবে না, আল্লাহ তখন বলবে বাইতুল্লাহরও দরকার নাই, আর সে আজিমেরও দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, শোনো, যে ব্যক্তি ঈমান আনলো, ঈমান আনার পরে নেক আমল করলো, গোটা পৃথিবীর সৃষ্টি জগতের ভিতরে তিনি আল্লাহর কাছে সর্বোত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলে, বান্দারে, সারা পৃথিবীর ভিতরে নবমণ্ডল, ভূমণ্ডল, জলরাশি, পানির নিচে যা আছে সব কিছু সেজদা করে আমার আল্লাহ। আল্লাহ তাআলা এমন কিছু ফেরেশতা বানিয়েছেন সৃষ্টির পরের থেকে সেজদারত অবস্থায় আছে, আর ওঠার সুযোগ নাই। এমন কিছু ফেরেশতা বানিয়েছেন রুকুরত অবস্থায় আছে, আর ওঠার সুযোগ নাই। এমন কিছু ফেরেশতা আছে আর সে আজিমের চতুর্পাশে 24 ঘন্টা নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা। তারা ডাক দিয়ে বলল, মালিক, তোমার সেজদা, তোমার তাসবিহ করতে আমরা ফেরেশতারাই যথেষ্ট। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে কোনোদিন উত্তম জাতি হিসাবে আখ্যায়িত করে লা ইলাহা। ও কাকু হ্যালো, আস্তে আস্তে কথা বলো, একটু মহব্বতে লা ইলাহা যে যেখানে জায়গা পাবেন সেখানে বসবেন। মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে দিয়ে সকলেই বলি সাল্লাল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ইউনুস আলাইহিস সালাম, তাকে মাছে খাইছিল, এটা আমরা জানি, জানি না? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে খাইছে নাকি আল্লাহর হুকুম ছাড়া খাইছে? আল্লাহ হুকুম দিয়েছেন এই কারণে খেয়েছেন, শুধু তাই নয়, ইউনুস আলাইহিস সালামকে যেই মাছ খেয়েছিলেন ওই মাছ এবং ইউনুস নবীকে সহ আর একটা মাছ খাইয়া ফালাইছে। সুবহানাল্লাহ, বাড়িতে যায় কয় না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামের ব্যাপারে সিদ্ধান্ত নিলেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ব্যতিরেকে তিনি হিজরত করার জন্য রওনা করেছেন। জাহাজের ভেতরে উঠেছেন। উঠার পরে জাহাজের নাবিক যিনি ক্যাপ্টেন আছে তিনি ডাক দিয়ে বলল, জাহাজ আর সামনের দিকে আগাবে না, এই নৌকার ভিতরে এমন একজন মানুষ আছে যিনি আল্লাহর অবাধ্য, ও ব্যক্তি যদি না নামে তাহলে অন্য যাত্রী সুদ্ধা মরা লাগবে। ইউনুস আলাইহিস সালাম বলেন, তো ইচ্ছা করে কোন নবী গুনাহ করেছে এরকম কোন প্রমাণ কি আছে? নাই। হযরত ইউনুস আলাইহিস সালাম নিজেকে আশ্বস্ত করলেন, হায় রে, এই জাহাজ ভর্তি মানুষ, এতগুলি মানুষ যদি আমার কারণে পৃথিবীর ভিতর থেকে চলে যায়, যদি ডুবে মরে, তাই চাইতে আমি বুঝতে পেরেছি আমি আল্লাহর নাফরমান বান্দা, আল্লাহকে না বলে আমি হিজরত করার জন্য রওনা করেছি। তাই তিনি ঝাঁপ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মাছকে হুকুম দিলেন, ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলো। ইউনুস আলাইহিস সালামের তৎকালীন তার হাতের লম্বাই ছিলেন তার হাতের 96 হাত লম্বা। সুবহানাল্লাহ বলেন না। তাইলে মাছটা কত বড় হতে পারে? এত বড় মাছ কি সমুদ্রের তলদেশে নাই? ডিসকভারি, ন্যাশনাল জিওগ্রাফি আপনারা দেখবেন, আল্লাহ কত মহান, সমুদ্রের তলদেশের জলজ প্রাণী দেখলেই বোঝা যায়, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, মাছ, তুই ইউনুস আলাইহিস সালামকে গিলবি, তবে তার গায়ে যেন একটা আঁচড় না পড়ে। হাদিস শরীফের ভেতরে আছে, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভেতরে একদিন দুই দিন নয়, 40 দিন পর্যন্ত তিনি অপেক্ষা করেছিলেন মাছের পেটের ভেতরে। এবার বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কতটা মহাব্বত করেন। আল্লাহ ডাক দিয়ে কয়, আমি ইউনুসকে সমুদ্রের মাঝখানে উগলায় দিতে পারতাম, মাছ পারতো কি পারতো না? বলেন তো, সমুদ্রের মাঝখানে যদি মাছ তাকে ওগলায়া দিত, তিনি কি বাঁচার কোনো সম্ভাবনা ছিল?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইউনুস, তুমি শুধুমাত্র কেবলমাত্র একটা কথার অমান্য করার কারণে আমি তোমাকে এমন শাস্তি দিয়ে আবরণ দিলাম। একটা মাছ তোমাকে গিলে ফেলেছে, ওই মাছ সহ আর একটা মাছ আবার গিলে ফেলেছে। আটলান্টিক মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেল ৮,০০০ গভীরের নিচে হযরত ইউনুস আলাইহিস সালাম চলে গেছে। তিনি বুঝতে পারলেন এই সাগরের তলদেশে আসার পরেও বালুরাশি, জলরাশি, জলজ প্রাণী যা আছে সব কিছু কেবল আমার আল্লাহর তসবিহ জপছে। সুবহানাল্লাহ। তিনি আত্মসমালোচনা করতে লাগলেন, হায় রে, মাছের পেটের ভেতরে ঢুকে গিয়েছি, কত গভীরে আমি এসেছি, আর কিচ্ছু দেখা যায় না। পৃথিবীর সমস্ত মাখলুক যদি আমার আল্লাহকে ভুলে যায়, মানুষ যদি আমার আল্লাহকে ভুলে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে কয়, আল্লাহর কিছু যায় আসে না। ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন, তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আমার মালিক, তুমি ছাড়া আমার কেউ নাই, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, তুমি আমাকে এখান থেকে মুক্তি দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে এমন জায়গাতে প্রস্থান করলেন, হাদিস শরীফের ভেতরে আছে, সদ্য নবজাতক ডিমের পিছন থেকে বাচ্চা বের হওয়ার পরে মুরগির বাচ্চা কবিতরের বাচ্চার গা যেরকম থাকে, ইউনুস আলাইহিস সালাম ঠিক তেমন ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আমি রোদকে হুকুম দিয়েছি, খবরদার ইউনুসের উপরে তুমি জোরে আছর দিও না, রৌদ্রের প্রখরতা আমার নবীর উপরে তুমি দিও না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলল, জান্নাতের ভেতর থেকে আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামের জন্য কদুর গাছ লাগানোর ব্যবস্থা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে কদুর গাছের পাতাটা বিশাল আকৃতি করে দিলেন। ইউনুস আলাইহিস সালাম ওই কদুর গাছের পাতার নিচে তিনি রোদ থেকে বাঁচার জন্য হেফাজতে রইলেন। ও বন্ধু, এই কথা বলার তার উদ্দেশ্য হলো, ৮,০০০ মাইল গভীরে সমুদ্রের তলদেশে যদি জলরাশি বালুরাশি আমার আল্লাহর ইবাদত সেজদা করতে পারে, তাসবিহ পড়তে পারে, আমি মানুষ, আমি সেজদা না করলেও আমার আল্লাহর কিচ্ছু যায় আসে না, ঠিক কি না? পৃথিবীতে এমন মানুষ আছে আমার আল্লাহকে একবারের জন্য সেজদা দেয় নাই, কিন্তু আল্লাহ তাকে প্রেসিডেন্ট বানাইছে। নাই? কথা কয় না কেন, আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিনের নামটা জীবনে একবারও নেয় নাই, আল্লাহ তাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী বানিয়েছেন। বিল গেটস, এলন মাস্ক, এরা কি মুসলিম না অমুসলিম? অমুসলিম কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আমি তোমাকে সম্মানিত করেছি, শেষ নবীর উম্মত বানিয়েছি, তোমার দাম যেমন বেশি তোমার দায়িত্ব তেমন বেশি। বাংলাদেশে আজ পর্যন্ত শুনেছেন কোন মেম্বার দুর্নীতির দায়ে 20 বছরের জেল হইছে, এরকম কোনো ঘটনা আছে? কারণ মেম্বারের দায়িত্ব কম, চুরি করলে অল্প কিছু চুরি করে কয়েকদিন সাজা কেটে বের হয়ে আসে। কিন্তু যিনি এমপি মন্ত্রী চুরি করে এমন ঘটনা আছে তাদের 20 বছর পর্যন্ত জেল হয়, এরকমও আছে না নাই? আছে। দায়িত্ব যার বেশি সম্মানও তার বেশি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে আমি তোমাকে দায়িত্ব দিয়েছি, সম্মান দিয়েছি, তোমার ওপরে যে অর্পিত দায়িত্ব দিয়েছি তোমার দায়িত্ব পালন করতে হবে। তুমি ছোট থাকা অবস্থায় তুমি যদি ভুল করো তোমার মা বাবা তোমাকে ক্ষমা করে দেয়। আমার মায়ের সাথে যদি আমার পাটা লেগে যায়, দেখবেন আমরা মায়ের পা ধরে সালাম করি অথবা চুমু খাই, ঠিক না? কিন্তু বলেন তো, কোনো সময় যদি মা আমার গায়ে পা লাগে তাইলে কখনো দেখছেন নি মা আমারে সালাম করে? করে না। কারণ সম্মানের দিক থেকে বড় কে? মা কিনা? জোরে কন। শিক্ষক আর ছাত্রের মাঝখানে যদি রাস্তার ভেতরে দেখা হয়, আপনার দায়িত্ব এবং কর্তব্যের ভেতরে পড়ে হকদার সালামের বেশি আমার শিক্ষক, কারণ তিনি সম্মানী, তাকে আমার সালাম দিতে হবে। যদিও শিক্ষক ও ছাত্রকে সালাম দেওয়া জায়েজ আছে, কিন্তু নিয়ম হলো শিক্ষককে আগে সালাম দেওয়া, কারণ শিক্ষকের সম্মান বেশি, শিক্ষকের দায়িত্বটাও বেশি। ছাত্র যদি অন্যায় করে, স্যার ছাত্রকে কান ধরে উঠবস করাতে পারে, কোনো অসুবিধা নাই ও বন্ধু। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, শিক্ষক যদি অন্যায় করে ছাত্র তার কান ধরে উঠবস করানোর ক্ষমতা নাই, যদি করে এইটা চরম লেভেলের মান সম্মান হানি হয়, ঠিক কিনা জোরে কোন? হয় কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে আমি তোমাকে এতটা সম্মান দিয়েছি, তোমার সম্মান যেরকম আছে তোমার দায়িত্ব তোমার সব থেকে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন এবার আমাদেরকে বলছেন কি শোনেন, কুনতুম খায়রা উম্মাহ, পৃথিবীর মানুষ তুমি শোনে নাও, আমি তোমাকে শ্রেষ্ঠ জাতি শ্রেষ্ঠ উম্মত হিসেবে বানিয়েছি। উখরিজাত লিন্নাস, মানুষের জন্যই আমি তোমাদেরকে বানিয়েছি, শুধুমাত্র কেবলমাত্র মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বাহিরে কালেমার দাওয়াত দিয়ে আসার পরে, অক্লান্ত পরিশ্রম করে আসার পরে ঘরের ভেতরে একটু বিশ্রাম নেবেন, কিন্তু আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ওগো নবী, বসে থাকার কোনো সুযোগ নাই। আমি আপনাকে বলে দিলাম, শোনেন, যেই দায়িত্ব দিয়েছি, বাহিরে যেই মানুষগুলি দলে দলে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, আমি আপনাকে বলছি আপনি শুনে রাখেন, বিশ্রাম সেরে উঠে তাদেরকে সহ আপনি জান্নাতে যাওয়ার ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। কারণ দায়িত্ব আমি আপনাকে দিয়েছি, উখরিজাত লিন্নাস, মানুষের জন্যই আমি আপনাকে আপনার উম্মতদেরকে পাঠিয়েছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, শোনো, তোমাকে এত সম্মান কেন দেওয়া হলো, কি কারণে দেওয়া হলো? দুইটা দায়িত্ব তোমার উপরে আল্লাহ তাআলা দিয়েছেন। তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করো। কি করতে হবে? আল্লাহ তাআলা আমাদেরকে এত দামি বানালেন, সমস্ত মাখলুকের চাইতে, বাইতুল্লাহর চাইতে আমাদেরকে দামি বানালেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে কয়, তোমার দুইটা দায়িত্ব। নাম্বার ওয়ান, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। কিন্তু বর্তমান সমাজে এটা আমরা ফোর সাবজেক্টে নিয়ে নিয়েছি, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এইটা কয়দিন পরে জাদুঘরে থাকবে, ঠিক কি না? ছোট্টবেলাতে দেখেছি সন্ধ্যার পরে যদি রাস্তায় বের হতাম, ওই রাস্তার পাশ দিয়া যতগুলি মুরব্বি যাইতো ধমকাতো, এই বেটা এত রাতে তুই বাহিরে কেন, তোর কি পড়াশোনা নাই, তোর বাবার নাম কি, তোর মায়ের নাম কি, বল, কালকে তোর বাবার কাছে বিচার দেব। আমরাও মাথা নিচু করে বাড়ির দিকে চলে যেতাম। যারা আছেন তারা হয়তো বা বুঝবেন। কিন্তু বর্তমান সিস্টেম হলো রাতের 12টার পরেও রাস্তার পাশে ছেলেরা দাঁড়ায় সিগারেট খায়, মুরব্বি পাশ কাটাইয়া বাড়ির দিকে চলে যায়, কয় আল্লাহ আমারে বাঁচাইছে। কথা বলেন ঠিক কিনা? জোরে কন। ও বন্ধু, বাঁচার কোনো সুযোগ নাই। আপনার দায়িত্ব ছিল তাকে শাসন করা, কিন্তু আপনি অন্যের সন্তানকে শাসন করবেন কি নিজের সন্তানকেই শাসন করা যায় না। ঠিক? আসতে কয় কি জন্য? ঠিক কিনা জোরে কন। এ দায়িত্ব কি আমাদের বর্তমানে আছে? এই যে এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের কাছে যা বললাম, এইটা আদেশ নয়, সৎ কাজের আদেশ নয়, এটা হলো নসিহত। বুঝেন নাই? এটা হলো নসিহা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আরবি গ্রামার যারা জানেন তারা বুঝবেন, সৎ কাজের আদেশ দেওয়া তাকেই বলে এফআল, করো, করতে হবে, না করলে শাস্তি আছে। একটা অন্যায় কাজের আপনাকে বিপরীত পক্ষ থাকতে হবে, অন্যায় কাজের বাধা দিতে হবে। সৎ কাজের আদেশ দিবেন, আপনি নিজেকে প্রভাবশালী শক্তিশালী মনে করে সাহস দিতে হবে। কথা কি বোঝা গেছে আপনার? এই যে আমরা এই মসজিদের ভিতরে হাজার হাজার মুসল্লি, বাহিরে কোনো ব্যক্তি যদি গাঞ্জা খাইয়া বা খাই ফেন্সিডিল খায়, এই কোরআন সাক্ষ্য রেখে বলে আমাদের তাদের বিরুদ্ধে কথা বলার সাহস নাই। কথা বলে কেন? ঠিক কিনা জোরে কন।
ও বন্ধু, আপনি যেরকম দায়িত্ববান, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছেন, আপনার দায়িত্ব আল্লাহ বলে দিয়েছেন, অন্যায় হবে যেখানে প্রতিবাদ হবে সেই জায়গায়, ঠিক কি না? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, তোমার নাম্বার ওয়ানের দায়িত্ব হলো তুমি হুকুম করবে, সৎ কাজে আদেশ করবে। আমার যদি সুযোগ থাকে, যদি আমাকে সৎ কাজের আদেশ দেওয়ার সুযোগ থাকে, যদি কোনো অসুবিধা না হয় আমি সেখানে দেই, কিন্তু যেখানে মার খাওয়ার সম্ভাবনা আছে সেখানে সৎ কাজের আদেশে আমি নাই, ঠিক না? কথা কনে কেন, ঠিক কিনা? জোরে কন। মসজিদের ইমামতি করার জন্য আসছি, এই চকবাজারের আশেপাশে কি হয়, কুমিল্লাতে কি হয়, চিন্তা ভাবনা আমার দরকার কি, আমি নামাজ পড়বো চলে যাব। আল্লাহ কয় না না, আমি তোমাকে বানিয়েছি, উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজে আদেশ দিতে হবে, যদি না পারো সৎ কাজের আদেশের পরিবেশ তৈরি করতে হবে, ঠিক কি না? আপনি শুধু পাশ কাটায়া যাবেন। আল্লাহ কয় ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম।